নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা, আর বড়দের জানাই প্রণাম। আজ আমি বানিয়েছিলাম চালের পায়েস, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। প্রথমে আমি এখানে চল্লিশ গ্রামের মতন গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, সেটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে কড়ার মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ ঘি। এর মধ্যে দিয়ে দেবো চালটা। চালটা দিয়ে একটু ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে নেব। চালের পায়েসে চাল যদি এইভাবে আমরা একটু ঘিতে ভেজে নিই তাহলে পায়েসের স্বাদ অনেক ভালো হয়। এটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি রেখে দেবো। অন্যদিকে আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রের মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু জল। জলের মধ্যে দিয়ে দিলাম এক লিটার দুধ। দুধটা এখানে আমি একটু গাঢ় করে নেব, তাই দুধটাকে আমি প্রথমেই পাঁচ সাত মিনিট ভালো করে ফুটিয়ে নেব। তার আগে এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতাকে দুফালি করে আর দুটো ছোটো এলাচ। একটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিয়েছিলাম দশ বারোটা নকুলদানা আর পাঁচটা ছটা কাজু বাদাম। এটাকে আমি গুঁড়ো করে নেব। এটা যদি পায়েসে দেওয়া হয় তাহলে পায়েসের টেস্ট আরও ভালো হয়ে যাবে। দুধটা আমার সাত মিনিট ধরে ফোটানো হয়ে গেছে। আমি এর মধ্যে এবার ভেজে রাখা চালটা দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে আরও দশ মিনিট এটাকে আমি রান্না করে নিয়েছি। দেখুন আমার চালটা অনেকটাই গলে গেছে আর দুধটাও বেশ অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো যেই আমি নকুলদানা আর কাজু বাদামটাকে গুঁড়ো করলাম সেটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আরও পাঁচ মিনিট এটাকে আমি লো ফ্লেমে রান্না করে নেব। ততক্ষণে আমি একটা কড়ার মধ্যে নিয়ে নিয়েছিলাম এক চামচ ঘি, তার মধ্যে অল্প একটু কাজু আর কিশমিশকে আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। তবে আমি এখানে ভাজলাম, আপনারা চাইলে এটাকে নাও ভাজতে পারেন, এমনিও এটাকে ধুয়ে দিয়ে দিতে পারেন। আমার চালের পায়েস একদম রেডি হয়ে গেছে, বেশ গাঢ় হয়ে গেছে। এর মধ্যে আমি মিশিয়ে দিলাম চিনি, তবে নকুলদানা দিয়েছিলাম তাই চিনির পরিমাণটা একটু কম দিলাম। একদম শেষ পর্যায়ে এর মধ্যে মিশিয়ে দেবো দু চামচ পাউডার মিল্ক। এটাকে আমি বাটির মধ্যে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু দুধ, দিয়ে এটাকে গুলে এর মধ্যে আমি মিশিয়ে দেবো। আমরা ভোগের জন্য যে পায়েস বানিয়ে থাকি সেটা যদি এইভাবে বানাই তাহলে তার স্বাদ হয় একদম অন্যরকম। আপনারা যদি এটা ভোগের জন্য বানাতে চান তাহলে চিনির পরিবর্তে এখানে গুড়ের যে লাল বাতাসা হয় সেটাও দিতে পারেন। আপনারা অবশ্যই এভাবে একবার বাড়িতে বানাবেন আর কেমন হলো আমাকে জানাবেন। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে ঢাকা দিয়ে আমি একটু ঠান্ডা হতে রেখে দেবো। তারপরে ঠান্ডা হলে এটাকে আমি পরিবেশন করে দেবো। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে কমেন্ট করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন আসছেন তাদের কাছে অনুরোধ রাখবো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।